সালাম আলাইকুম ভিউয়ার্স, আমরা ওখানে আছি হইছে ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার বিখ্যাত সন ক্ষেতের মধ্যে। বিখ্যাত সন ক্ষেত বলতে কাশবন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বড় কাশবন। আমাদের পুরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বৃহৎ কাশবন হচ্ছে এই গফরগাঁওয়ে। এক হচ্ছে আমাদের এই ব্রিজের নিচে, আর আরেক হচ্ছে এখানে আমাদের ব্রহ্মপুত্র নদীর তীরের পাশে সরকারি কলেজের নামার মধ্যে এই সব বৃহৎ কাশবন। পুরা বাংলাদেশের মধ্যে টপ একে আছে এই গফরগাঁওয়ের কাশবনটি। দেখতে পাচ্ছেন বন্ধুরা।
আসলে বন্ধুরা এই সময় সন্ধ্যা হয়ে গেছিল গা। সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে কিন্তু মানে দিনটা এরকম অন্ধকার অন্ধকার লাগতেছে। তারপরে আমি দেখাবার চেষ্টা করতেছি। আমার হাতের মধ্যে একটা কাশবন লয়ে লইছিলাম আমি। এই দিকটা ট্রাক্টর দেখাই আল চলছে, এর লেগা মনে করেন যে মাটি রুম দেখতে পাচ্ছেন বন্ধু। এটা হচ্ছে গরিবের কাশবন, আর আসল মেইন গফরগাঁওয়ের যে কাশবন সেটা হচ্ছে গফরগাঁও ব্রিজের নিচে। ওই যে দেখা যাইতেছে হালকা হালকা এই ব্রিজ, এই ব্রিজের নিচে এই মেইন কাশবন, পুরা বাংলাদেশের মধ্যে বিখ্যাত যেটা আর কি। আর আমরা আইছি ওই দূরে যাওয়ার সময় না, এর লেগে আমরা আয়া পড়ছি যে এটার মধ্যে, গরিবেরটার মধ্যে।
তোমার অনুভূতি কি?
অনুভূতি ভালো না।
ক্যা? Wow, just look, মানে আমার তে বড় কাশবন, আমার তে বড়, আমি হইছি 6 ফুট, আর আমার তে বড় কাশবন এখানে। এটা কয় ফুট কাটা জানে জানি না, নিম্নে 12-13 ফুট উঁচা হইব। এত বড় কাশবন হইছে এই জায়গাটার মধ্যে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। Oh my God, just wow. আর এদিকে হইছে নদী।
দেখতে থাকুন কিছু সিনেমেটিক শট।